২০২৫ সালের জুলাই মাসের 10 থেকে 20 তারিখ পর্যন্ত এম নামের ব্যক্তিদের জীবনে কোন কোন পরিবর্তন দেখা যাবে, কোন ঘটনা আপনাদের মানসিকভাবে নাড়িয়ে দেবে, এই সময়ের ভেতরে ভবিষ্যতের ইঙ্গিত কিভাবে গঠিত হবে, কোন কোন মানুষদের থেকে সতর্ক থাকবেন, কোন কোন বিষয়ে লাভবান হবেন, সমস্ত বিষয় আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। অবশ্যই তারিখ অনুযায়ী আমি আজকের ভিডিওটি আপনাদের জানিয়ে দেব, অর্থাৎ কোন তারিখে আপনাদের জীবনে কীরকম যাবে, কীরকম দিন আপনারা কাটাতে পারবেন, সমস্ত বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরব। বন্ধুগণ, আশা করছি এই ভিডিওটি দেখে আপনি খুবই উপকৃত হতে পারবেন, কারণ সমস্ত বিষয়গুলি আপনি আগে থেকেই জানতে পারবেন। তাই ভিডিওটি এম নামের ব্যক্তিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা মনোযোগ সহকারে দেখার শোনার চেষ্টা করুন এবং ভিডিওটি দেখার এবং শোনার পর আপনার নিকটবর্তী যে সকল এম নামের ব্যক্তিরা রয়েছেন তাদের এই ভিডিওটি শেয়ার করে রাখবেন, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারবেন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আপনাদের আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। আশা করছি আপনারা ঈশ্বরের কৃপায় খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। জীবনের প্রতিটি সময় যেন এক একটা অধ্যায়, এক একটা খোলা পাতা, আর এই জুলাইয়ের 10 থেকে 20 তারিখের মধ্যেকার দিনগুলো যেন বিশেষভাবে মোড় নেওয়ার সময়, বিশেষত তাদের জন্য যাদের নামে শুরু এম অক্ষর দিয়ে। এই সময়টা যেন জীবনের একটি সন্ধিক্ষণ হয়ে দাঁড়াতে চলেছে, যেখানে পুরনো অভ্যাস, পুরনো চিন্তা, এমনকি পুরনো কিছু সম্পর্ক নিজের স্বরূপ বদলাতে শুরু করবে। চোখের সামনে এমন কিছু ঘটবে যা হয়তো আগে কখনো ঘটেনি, বা ঘটলেও তা এত গভীরভাবে মনে লাগেনি। 10 জুলাই সকাল থেকে এক অদ্ভুত পরিবর্তন অনুভব করা যেতে পারে। মনে হবে কিছু একটা আসতে চলেছে, হয় ভালো নয়তো এমন কিছু যেটা ভেতরের কাঠামোটা নাড়িয়ে দিতে পারে। যারা এম নামধারী তারা এই সময় নিজেকে অনেক বেশি আত্মবিশ্লেষণের ভেতরে ফেলে দেবেন। হঠাৎ করে অনেক পুরনো প্রশ্ন মাথায় আসবে, আমি কি ঠিক পথে চলেছি? আমি যাদের ভালোবেসেছি তারা কি আমায় যথাযথ সম্মান দিয়েছে? আমার প্রশ্নগুলো কি আসলে আমার নিজের নাকি অন্যের প্রত্যাশায় তৈরি? এই রকম প্রশ্ন কিন্তু আপনার মনে ঘুরপাক খেতে পারে। এই সময় এক ধরনের ভাঙচুর শুরু হবে, কিন্তু সেটা বাইরের নয়, ভেতরের। কেউ কিছু বলবে না, কিন্তু আপনি অনুভব করবেন চারপাশের যে জগৎটা এতদিন ছিল তার ভেতরে একটা কেঁপে ওঠা শুরু হয়েছে। বিশেষ করে যারা পরিবারে নিজেকে দায়বদ্ধ মনে করেন বা যাদের প্রেম সম্পর্ক দীর্ঘদিন ধরে চলছে, তারা এই সময় সম্পর্কের গভীরতা নিয়ে প্রশ্ন তুলতে পারেন। একজন মানুষ যাকে আপনি নিজের মনে করেছিলেন সেই মানুষটাই হয়তো দূরত্ব তৈরি করছে অথবা এমন কথা বলছে যেটা আপনার হৃদয় ছিঁড়ে দিচ্ছে। 12 জুলাইয়ের মধ্যে এই মানসিক অবস্থাটা আরও জোরালো হয়ে উঠবে। কারো একটা আচরণ, কারো একটা সংলাপ অথবা একটি মাত্র চাহনি, সবকিছু যেন আপনার মধ্যে দীর্ঘদিন ধরে জমে থাকা কষ্টগুলোকে মুখ দেখাতে শুরু করবে। অনেকেই এই সময় নিজের আবেগ প্রকাশ করতে গিয়ে কেঁদে ফেলতে পারে হঠাৎ, কিংবা চুপ হয়ে যেতে পারে, এমনকি নিজের থেকে একাকিত্ব বেছে নিতে পারে। তবে এই নির্জনতা আপনাকে শেষ করবে না, বরং শক্ত করবে। 13 তারিখ নাগাদ একটা সিদ্ধান্ত মাথার মধ্যে তৈরি থাকবে, নিজের জন্য কিছু করা দরকার। এতদিন ধরে যে নিজেকে ভুলে অন্যদের জন্য ছুটে চলে গেছিলেন, এবার নিজের ইচ্ছাগুলোকে গুরুত্ব দিতে চাইবে। কেউ চাকরি ছাড়ার কথা ভাববেন, কেউ সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইবেন, আবার কেউ হয়তো একেবারে নতুন কোনো অভিজ্ঞতার খোঁজে এগিয়ে যাবেন। এই দিনগুলোয় প্রতিটি মুহূর্তে আপনি নিজের পুরনো আমিকে ফেলে নতুন আমিকে চিনে নিতে চাইবেন, অর্থাৎ জীবনকে নতুন করে চিনতে পারবেন। 14 তারিখে কেউ কেউ এমন কথা শুনবে যা খুব গভীরভাবে প্রভাব ফেলবে। এটা হতে পারে কাউকে হারানোর সংবাদ বা এমন কারো মুখে নিজের সম্পর্কে বলা কিছু যা হৃদয়ে ঘা দেবে। তবে এই কষ্টই এক ধরনের জাগরণ এনে দেবে। আপনি ভাববেন আর তো না, এবার বদলাতে হবে, এবার শক্ত হতে হবে। 15 থেকে 17 তারিখের ভেতর এই পরিবর্তনগুলো ধীরে ধীরে নিজেকে প্রকাশ করতে হবে। কেউ হয়তো নতুন কাজে মন দেবে, কেউ কোনো পুরনো বন্ধুর সঙ্গে সম্পর্ক আবার গড়ে তোলার চেষ্টা করবে, কেউ আবার মনে মনে একদম নতুন কোনো লক্ষ্যের কথা ভাববেন। এই সময় মানসিক দিক থেকে বেশ কিছু আত্মবিশ্বাস ফিরে আসবে। যারা দীর্ঘদিন ধরে নিজের ভেতর ঘরে বন্দি ছিলেন তারাও দেখবেন দরজার বাইরে সূর্য উঠেছে। 18 তারিখের ভেতরেই একটা চমকপ্রদ ঘটনা ঘটবে অনেকের জীবনে। হঠাৎ কেউ খোঁজ নেবে, হয়তো কেউ যার কথা ভুলেই গিয়েছিলেন বা যে অনেক আগে জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল, সেই ব্যক্তি আবার নতুন আলো নিয়ে ফিরে আসতে পারে। কিন্তু এবার আপনার চোখে জ্ঞানের দৃষ্টিভঙ্গি, আপনি বুঝবেন কারা আসলে থাকার যোগ্য। এই সময় চাকরির জায়গায় নতুন কিছু দ্বার খুলতে পারে। যারা বহুদিন ধরে একঘেয়ে রুটিনে ক্লান্ত, তাদের সামনে আসতে পারে কোনো রকম পরিবর্তনের সুযোগ। নতুন প্রজেক্ট, নতুন দায়িত্ব কিংবা নতুন জায়গা বদলি সবই হতে পারে। তবে এটা নিশ্চিত, এই সময় যারা সাহস দেখাবেন তাদের হাতে সাফল্য ধরা দেবে। ভয় পেলে সুযোগ হাতছাড়া হবে। আরও গুরুত্বপূর্ণ হচ্ছে, এই সময়ে অর্থনৈতিক দিকেও একটা পরিষ্কার ছবি ফুটে উঠবে। অনেক এম নামধারী মানুষ বুঝতে পারবেন কোথা থেকে আয় বাড়ানো সম্ভব, কোথায় অপচয় হচ্ছে। কেউ হয়তো নতুন ইনকামের রাস্তা খুঁজে পেতে পারেন, আবার কেউ বুঝে যাবে কারা তার আর্থিক ক্ষতি করছে। এ সময় কারো কাছ থেকে টাকা ধার নেওয়া বা কাউকে টাকা ধার দেওয়া, এই দু ক্ষেত্রে সাবধান থাকতে হবে। তবে যে লেনদেন খুব দরকারি, যেখানে আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যাওয়া ভালো। এই সময়ে কেউ কেউ এমন একটি সিদ্ধান্ত নিতে পারে যা দীর্ঘমেয়াদে জীবন বদলে দেবে, যেমন নিজের ব্যবসা শুরু করা, কোনো শহর ছেড়ে নতুন জায়গায় যাওয়া, কোনো দীর্ঘ সম্পর্ক থেকে বেরিয়ে আসা কিংবা একেবারে নতুন কাউকে জীবন সঙ্গী হিসেবে ভাবা। যাই হোক না কেন, এই সিদ্ধান্তগুলো হঠাৎ করে মনে এলেও এগুলো দীর্ঘদিনের দমচাপা ভাবনার ফল। এই সময় নতুন বন্ধু আসতে পারে জীবনে, তবে এই বন্ধুত্ব হবে অনেক বেশি বোঝাপড়ার ওপর ভিত্তি করে। কেউ এমন একজন আসতে পারে যে আপনার মন পড়তে জানে অথবা আপনার চিন্তা বুঝে অনুভব করে। এই ধরনের মানসিক বন্ধন তৈরি হবে যা খুব কম সময়ে হয়। তবে মনে রাখবেন, এই বন্ধন কতটা দীর্ঘস্থায়ী হবে তা নির্ভর করবে আপনার সততার ওপর। 19 জুলাইয়ের দিকে একটা বড় মনস্তাত্ত্বিক রূপান্তর শেষ হতে চলেছে। পুরনো ক্ষত, পুরনো অপমান, পুরনো প্রত্যাখ্যান সবকিছু যেন আস্তে আস্তে ঝরে যাবে। আপনি হয়তো সেদিন সকালে উঠে হালকা বৃষ্টি দেখবেন জানালার কাছে, আর মনে হবে সব নতুন করে শুরু করা যাক। 20 জুলাই দাঁড়িয়ে আপনি বুঝবেন এই 10 দিনে আপনি আর আগের মতো নেই, আপনি বদলে গেছেন মন থেকে, দৃষ্টিভঙ্গি থেকে, আত্মবিশ্বাস থেকে। যাকে এতদিন ভয় পেতেন তার মুখোমুখি হওয়ার সাহস আপনি পেয়ে গেছেন। যে সিদ্ধান্তে এতদিন দ্বিধা ছিল এখন তা সুনিশ্চিত হয়ে উঠেছে। আর এই পরিবর্তনের ভেতর দিয়ে আপনি ধীরে ধীরে প্রবেশ করতে চলেছেন নিজের আসল জীবনের পথে। প্রিয় এম নামের ব্যক্তিগণ, আপনারা আশা করছি ভিডিওটি পেয়ে খুবই উপকৃত হয়েছেন। যদি হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার নাম এবং কোন জায়গা থেকে লিখছেন অবশ্যই লিখে জানাবেন। এবং আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রিয় দর্শক বন্ধুগণ, ভিডিওটি এখানেই শেষ করছি। এরকম আর কোন নামের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি চেষ্টা করব পরের ভিডিওটি আপনার জন্য তৈরি করার। তো বন্ধুগণ, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের গুরুত্বপূর্ণ ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।